হরি ওম শ্রী গুরুভ্যো নমঃ। যেসব ব্যক্তিরা সর্বদাই খুব দুশ্চিন্তা করেন তাদের জন্য একখানি মন্ত্র বলি, যে মন্ত্রটি প্রত্যহ জপ করতে পারলে তার ফলাফল অবশ্যই পাবেন। মন্ত্রটি হচ্ছে হ্রিং শ্রীং ভগবতী চিন্তামণি সর্বার্থ সিদ্ধিং দেহি দেহি স্বাহা। ব্রাহ্মণ হলে পারে অবশ্যই ওম উচ্চারণ করবেন, অব্রাহ্মণ এবং স্ত্রী ব্যক্তি হলে পারে ওম স্থলে নম উচ্চারণ করবেন। মন্ত্রটি হচ্ছে হ্রিং শ্রীং ভগবতী চিন্তামণি সর্বার্থ সিদ্ধিং দেহি দেহি স্বাহা। এই মন্ত্রখানি মহালয়ার অমাবস্যাতে যথাসাধ্য বা যথা উপাচারে ভগবতীর পূজা করবেন। তার পরদিবস থেকে অর্থাৎ প্রতিপদ থেকে নবমী পর্যন্ত এই 9 দিন 21,008 বার জপ করে এই মন্ত্রটি সিদ্ধ করে নেবেন। অথবা বাসন্তী পুজোর আগের অমাবস্যার পরের দিন অর্থাৎ প্রতিপদে ভগবতীর পূজা করে সেই দিন থেকে আরম্ভ করে নবমী পর্যন্ত এই 9 দিন 21,008 বার জপ করে মন্ত্রটি সিদ্ধ করে নিন। তারপর প্রত্যহ 108 বার করে এই মন্ত্রটি জপ করুন। এক মাসের মধ্যে আপনার সমস্ত দুশ্চিন্তা দূর হয়ে যাবে, মন প্রফুল্ল হবে, মন দৃঢ় হবে। জয় মাতারা, জয় গুরু বামদেব।